সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা।
তো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর এক সাইজ পাঁচ ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আমরা এই দেশি শিং মাছের পোনা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা চাইলে এই দেশি শিং মাছ আমাদের নার্সারি থেকে যে কোনো সাইজের যে কোনো প্রকারের নিম্নমূল্যে ক্রয় করতে পারবেন। আমরা এই দেশি শিং মাছ সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর কালার শিং মাছের, কত সুন্দর লাল কালার শিং মাছের। এই দেশি শিং মাছের কালার হবে লাল। তো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর, কত বড় এক সাইজ দেশি শিং মাছের পোনা। আপনারা এই দেশি শিং মাছ আমাদের নার্সারি থেকে আপনার যেমন পেয়ে যাবেন, ধরেন আপনার দুই হাজার লাইনের, পঁচিশশো লাইনের, তিন হাজার লাইনের, আবার আপনার দুইশো লাইনের, তিনশো লাইনের, পাঁচশো লাইনের, এক হাজার লাইনের, পনেরোশো লাইনের পর্যন্ত আপনারা ক্রয় করতে পারবেন। আমরা এই দেশি শিং মাছ সকল সাইজের বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, এই দেশি শিং মাছ চাষ করে অনেক মৎস্য চাষি ভাইয়েরা লাভবান হয়েছে। ইনশাআল্লাহ আপনিও চাষ করে লাভবান হতে পারবেন, কেননা এই দেশি শিং মাছ দ্রুত বড় হয়। তাই এই দেশি শিং মাছ চাষ করতে সকল মৎস্য চাষি ভাইয়েরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স, আপনারা যারা এই দেশি শিং মাছ চাষ করতে চান, দেখেন স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে এখনই যোগাযোগ করুন।